তো দেখতে পাচ্ছেন এইখানে যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু তারা be ready for goats airdrop, তারা কিন্তু এখানে একটি এখানে ডিসপ্লে শো করে দিয়েছে। এই যে এখানে আপনারা airdrop এ ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। তো তারপরে আমি এই যে এখানে দেখতে পাচ্ছি be ready for goats airdrop, তো ডিসেম্বর 2024, তার মানে গডস মাইনিং কিন্তু আমাদের এখানে ডিসেম্বরে আমাদেরকে পেমেন্ট করবে। আর এখানে এটা আমরা কনফার্ম যে আমাদেরকে ডিসেম্বরের মধ্যে পেমেন্ট করবে। তো এখানে আপনারা কিভাবে এলিজিবল হবেন সে বিষয়টি কিন্তু আমি এখানে এলিজিবল হয়েছেন কিনা সেটা যদি চেক করে দেখতে চান সেটাও কিন্তু আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু গুরুত্বপূর্ণ airdrop গুলো আমরা এখানে শেয়ার করে থাকি। সেগুলো যদি আমরা আপনাদেরকে আরও শেয়ার করতে চাই তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের নোটিফিকেশনটি, ভিডিওর যেই নোটিফিকেশনটি সেটা আপনার ফোনে চলে যাবে। তো আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা এখানে মিশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে মিশনে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, এই যে এখানে দেখেন প্রতিটি টাস্ক, যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো অবশ্যই আপনারা করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই টাস্কে যদি আমি একটি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এই টাস্কে ক্লিক করে দিলে কিন্তু আপনারা এই টাস্কগুলো একটিও বাদ দিবেন না। এই টাস্কগুলো অবশ্যই প্রত্যেকটির উপরে একটি একটি ক্লিক করবেন আর টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনি ঢুকবেন আর বের হবেন, তাহলে কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই এই টাস্কগুলো আপনারা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক উঠে আসছে, তার মানে এখানে প্রতিটাতে আপনারা ক্লিক করবেন আর টাস্কগুলো করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে আপনাদেরকে এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু এখান থেকে ভালো একটি আপনারা রেওয়ার্ড এখান থেকে নিতে পারবেন। অবশ্যই সব টাস্কগুলো নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এইবার এই টাস্কটি অলরেডি এখানে চলতেছে। তো এই টাস্ক কমপ্লিট করলে কিন্তু এখানে আমরা এই যে এখানে airdrop টি, আমাদের যে airdrop টি রয়েছে সেটা আমরা দেখতে পাবো। তো তারপরে এখানে আমি যদি আরেকটা জিনিস দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি তিনটা এক্সচেঞ্জার রয়ে গেছে, তো বিটগেট, গেট.আইও এবং কুকয়েন। তো এখানে কিন্তু আপনি ক্লিক করে করে এই তিনটা স্টেপ কিন্তু কমপ্লিট করতে পারবেন। দেখেন আমি এখানে যদি গোতে ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রতিটা কিন্তু আপনার এখানে কমপ্লিট করতে পারবেন। দেখেন আমি এগুলো কমপ্লিট করে নিয়েছি। অবশ্যই এগুলো কিন্তু আপনি দেখে দেখে এগুলো কমপ্লিট করবেন, এরপরে ক্লিক করবেন এটা কমপ্লিট হবে, ক্লিক করবেন কমপ্লিট হবে।
দেখতে পাচ্ছেন এখানে গডসের প্রি মার্কেট, তো প্রি মার্কেটটি রয়েছে কত এখানে 0.0004। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি এই গডসের এই প্রি মার্কেট যে প্রাইসটি রয়েছে এটা। আচ্ছা, এবার দেখাবো আপনি এখানে এলিজিবল হলেন কিনা। তো এলিজিবল হলেন কিনা সেটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে airdrop, তো airdrop এ একটি ক্লিক করে দিবেন। airdrop এ আমি একটি ক্লিক করে দিলাম। তারপরে কি করবেন, এলিজিবল, তো এলিজিবল দেখেন এখানে আপনি যদি এখানে এই গডসে যদি এলিজিবল হয়ে থাকেন তাহলে আপনার এখানে কিন্তু একটি সবুজ চিহ্ন দেখাবে এবং এলিজিবল এখানে লেখা থাকবে। আর এইখানে দেখতে পাচ্ছেন নিচে গডস পাস, তো এখানে আপনার গডস পাস দেখাবে। তাহলে কিন্তু আপনি এখানে এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করেছেন এবং আপনি এখান থেকে এলিজিবল হয়ে গেছেন। তো মূলত ভিডিও এ পর্যন্তই। আর পরবর্তী আমি আপডেট অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দেবো এবং আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সেখানে আমি কিন্তু পরবর্তী আপডেট জানিয়ে দেবো গডস সম্পর্কে। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।